হ্যালো গাইস, আমি আসি হলো বোর খাইতে। বোর খাইতে আসি, বোরের বাগানের টানি আসতেছে। এই যে বোরের বাগানে, এই যে বোরের বাগানে ভিতর ঢুকবো আর কি। হ্যাঁ, ভিতর ঢুকবো, বোর পড়ছে নাকি এটা আমি দেখতেছি। এই যে বোর, এই যে বোরের বাগানও তা আসে দেখলাম একটা বোর দেখতেছি না, তো পড়েনি। হ্যাঁ, মনে হয় ছেলেপেলেরা মনে হয় কুড়ে নিয়ে গেছে। হ্যাঁ? এই যে একটা বোর পোড়া আছে, দেখছেন? এই যে আমি নিচ্ছি। হ্যাঁ, এই তো আমি একটু অনেক খাই। বিসমিল্লাহ রহমান রহিম। সেই টেস্ট, মানে যাই খাবো না তারও খাবো মন চাবে। ছোট একটা বাগান তো, ছোট একটা বাগান, কিন্তু বোর হলো আপেল বোর, খেতে সেই মজা লাগে, সেই স্বাদ। লাল মাটির বোরের বাগান, সেই স্বাদ। পাকা পাকা বোর। বোরের যায় বাগানওয়ালা, সে কখনো বোর খাইতে পায় না, খায় কিন্তু পরে মানে পুরো হয়ে গেলে একদিন আসে পারে লে চলে যায়। অথচ কিন্তু আমি বোরের গাছত কিন্তু ভালো ভালো বোর আছে। এই যে দেখছেন, ভালো ভালো বোর আছে, আমি কিন্তু পারে খাবো না, নিচে পোড়া আছে বিধায় আমি একটু কুড়ে কুড়ে খাচ্ছি, দেখছেন? খুব সুন্দর লাগে বোরটা, হ্যাঁ? খাইতে মজা লাগে। এই যে এই পাতাটা চিনিমিনি পাকা বোর, এই যে সেই টেস্ট কিন্তু লাগে।
আম্বল মিষ্টি কাঁটা ফুটছে। এই যে এত সুন্দর মানে পাকে গেছে। হ্যাঁ, ছোট ছোট বোর কিন্তু পাকে গেছে বেশি, সুন্দর পরিবেশ। ছোট ছোট বোর, হ্যাঁ, খুব সুন্দর মিষ্টি সাইজ, সেই টেস্ট, ঠিক আছে। খাতে তো মজা, মিষ্টি আর আম্বল চুপকা। প্রায় দিন আসলে আমি বাগানত বোর কুড়ে খাই, ঠিক আছে। এই বাগানত আসলে বোর কুড়ে খায়, কিন্তু পারে খায় না। ভালো ভালো বোর আছে, বড় বড় সাইজ বোর আছে, পারে খায় না। এই যে কুড়াই খাই। সেই মিষ্টি। এই স্বাদ, খাতে যা মজা, টেস্ট আছে, বুঝেছেন? আমগুলো আছে, মিষ্টিও আছে, চুক্কা সিস্টেম। কিন্তু একবার যাই খাবেন, তৃপ্তি না হয় কিন্তু কেউ খাইতে খাওয়া ছাড়বে না। আমগুলো আছে, মিষ্টি আছে। দেখছে কি সুন্দর ভোর, এত সুন্দর ভোর পুরো। হ্যাঁ, খুঁজে খুঁজে খাওয়া লাগে। যাই হোক, এই পর্যন্ত দেখালাম। আসসালামু আলাইকুম। ভোরের বাগানত আসে আপনারা সবাই একটু ফলো দিবেন। ভিডিওটা লম্বা হয়ে গেল, সাপোর্ট করবেন, দেখবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। তো না।